আব্বু আব্বু আমি স্কুলে পড়তে চাই না না তুমি যে স্কুলে পড়ো ওইখানেই তো ভালা আমি এমন পড়া পড়তে চাই না যে পড়ায় কোনো নীতি নাই আমি এমন পাড়া পড়ব যে পড়ায় এক হরফে দশ নেকি আব্বু আম্মু শুনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতের আশায় আব্বু আম্মু শুনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতের আশায় পড়তে জীবন ফুলে ফুলে করতে জীবন ফুলে রসুলের কথায় পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায় পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায় কোরআন শিখবো জানবো হাদিস চলবো দিনের পথে সত্য পথের পথিক হব লড়বো রবের মতে কোরআন শিখবো জানবো হাদিস চলবো পথে সত্য পথের পথিক হব লড়বো রবের মতে কলহ হতে দামি কলহ হতে দামি খোদার খাজনায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় دینی ইলম শেখা আমায় জান্নাতে রেশার আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় তিনি এলিমশি খাও আমায় জান্নাতে ৰচায় এক সৰফে দশটি নেকি দিবে নে মালিক সাই এপাৰ ওপৰ হতে দামি দাওগো মাতি ৰাষায় এক হরফে দশটি নেকি দিবে নে মালিক শাই এপাৰ ওপৰ হতে দামি দাও গো মাতি ৰাষায় নোৰেৰ টুপি পৰতে মাগো নোৰেৰ টুপি পৰতে মাগো পঠাওঁ যে আমা পড়ব মাদের সায় আমি পড়ব মাদের সায় পড়ব আমি পড়ব মাদের আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদের সায় দিনি শিখাও আমায় জান্নাতে রাসায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদের সায় দিনি এলেন শিখাও আমায় জান্নাতে রাসায় পড়তে জীবন ফুলে ফুলে রাসুলের কথাই পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায়